আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো। এইদিকে একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। কাকা, এটা কি জাতের?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি। শুনলেন দর্শক আপনারা, পাকিস্তানি সিন্ধি মনে হচ্ছে। কান্না করতেছে কেন, বাসার গরু নাকি?
জি, বাসা
সুপ্রিয় দর্শক, গরুটার গৃহস্থ কাকাই দেখতে পাচ্ছেন গরুটা কান্না করতেছে। কোন জায়গায় আপনার বাসা?
মহেশপুর ভৈরবা।
তো আপনার বাসায় বাছুর হয়েছিল,
জি,
কত মাস বয়স বাছুরটার?
এক বছর।
এক বছর বয়স। শুনলেন দর্শক আপনারা, খামার উপযোগী ষাঁড় বাছুর। গরুটার মালিক কাকা নিজেই, আর কিছু সময় পরে গরুটা বিক্রি হয়ে যাবে। কান্না করতেছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। ভাইয়ের কি পালন করতে নাকি তুমি?
হ্যাঁ, ও আছে আমার পোতা ছেলে।
আপনার পোতা ছেলে। কত টাকা দাম চাচ্ছেন?
আমি দাম চাইছি এক লক্ষ
এক লাখ চাওয়া দাম। শুনলেন দর্শক আপনারা, এক লাখ দাম চেয়েছে। গলকম্বল দেখুন, মাথা দেখুন। তো দাম উঠেছে কত?
আশি বিরাশি,
কত হলে বিক্রি করবেন?
দেখা যাক নব্বই টব্বই হয়।
নব্বই। নব্বই হাজার টাকা হলে বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে দর্শক শ্রোতা। তো খারাপ লাগতেছে না গরুটা বিক্রি করে দিবেন?
খারাপ তো অবশ্যই লাগবে, বাড়ির গরু।
বাসার গরু। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। প্রচুর আমদানি হয়েছে। ভাই, এটা কি জাতের? পাকিস্তানি। সবই দেখি পাকিস্তানি। কত মাস বয়স ভাই? আঠারো মাস বয়স ভাই বলতেছে, তবে মনে হচ্ছে একটু কম হবে। দেখতে পাচ্ছেন ভাই চাওয়া দাম কত?
বিরানব্বই।
বিরানব্বই। কয়টা নেটছেন?
একটাই।
একটাই নেটছে, বিরানব্বই হাজার টাকার দাম চাচ্ছে। দর্শক আমরা একটু জানানোর চেষ্টা করব কত হলে বিক্রি করবে। খামার উপযোগী ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন। ভাই কত হলে ছাড় দেওয়ার ইচ্ছা আছে? আশি হাজার। তো বাজার কেমন দেখতেছেন?
বাজার খুব একটা ভালো যাচ্ছে না তো, এখন ডাল সিজন না।
কারণ কি ভাই? ও তো আপনারা যে এখন হচ্ছে গরুগুলো ক্রয় করেন বা আপনি যে এই গরুটা ক্রয় করছেন কি কি দেখেন সাধারণত একটু বলেন তো ভাই?
এ নাভি দেখি,
নাভি দেখেন, তাই তো? নাভি দেখেন আর গায়ের রং, মাথার শিং, লেজ দেখেন আর গলকম্বল দেখতে পাচ্ছেন।
রং দেখি, মাথা নেজ
ঠিক আছে, তো বিক্রি করেন ভাই। গরুটা দামাদামি চলতেছে, বিশাল গরু দর্শক।
এক হাজার দেবেন।
কাকা এটা কি জাতের?
হায়ার।
শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন দর্শক। গলকম্বল সাদা লাল, মাথা সাদা লাল। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কত মাস বয়স ভাই বাছুরটার?
এই দশ মাস বয়স।
দশ মাস বয়স। শুনলেন দর্শক আপনারা, দশ মাস বয়স। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা করে
কিনা গরু। কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আসে দুটা।
দুইটা। এটা কত টাকা দাম চাচ্ছেন?
পঁচাশ চাওয়া দাম।
চাওয়া দাম। শুনলেন দর্শক, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো। শাহিওয়াল জাত। কত হলে বিক্রি করবেন? পঁচাত্তর। শুনলেন দর্শক, আপনাদেরকে পিছনটা দেখানোর চেষ্টা করব। পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ।